শিল্প তিন অক্ষরে গড়া একটি শব্দ। তবে শিল্প শুধু শব্দ নয়, শিল্প আমাদের ইতিহাস, শিল্প আমাদের ঐতিহ্য, সর্বোপরি শিল্প আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি। সেই শিল্প নিয়ে বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন শিল্প প্রাঙ্গণ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আমন্ত্রণ আগামী কিছুটা সময় আমাদের সঙ্গে থাকবার জন্য। দর্শক, আপনারা জানেন এই অনুষ্ঠানের এক একটি পর্বে আমরা এক একটি শিল্পকে আপনাদের সামনে বিস্তারিত আকারে তুলে ধরি। তারই ধারাবাহিকতায় আজকের পর্বটি আমরা সাজিয়েছি মোটর শিল্প নিয়ে। চলুন তাহলে মূল আয়োজনে যাওয়া যাক।
বাংলাদেশ শিল্প বান্ধব দেশ, তাই এখানে সহজেই গড়ে তোলা সম্ভব যে কোনো শিল্প। একটা সময় ছিল যখন ধারণা করা হতো বাংলাদেশের প্রকৃতি এবং পরিবেশ কেবল হস্তশিল্প তথা ঐতিহ্যবাহী শিল্পের জন্যই উপযোগী, কিন্তু এখন সেই ধারণা পাল্টে গেছে। এখন এটা প্রমাণিত যে এদেশের পরিবেশ এবং পারিপার্শ্বিকতা ঐতিহ্যবাহী শিল্পের পাশাপাশি যান্ত্রিক শিল্প তথা কলকারখানার জন্যও উপযোগী। বাংলাদেশে এখন এমন অনেক পণ্য উৎপাদিত হচ্ছে এক সময় যেগুলো কেবল বিদেশ থেকেই আমদানি করা হতো, আর দামও ছিল আকাশ ছোঁয়া। ফলে এসব পণ্য ব্যবহার করতে পারত শুধুমাত্র উচ্চ আয়ের মানুষেরা। নিম্ন আয়ের মানুষের কাছে এগুলো ছিল স্বপ্নের মতো। কিন্তু এখন আমদানি নির্ভরতা কমে গেছে অনেকাংশে। এখন অনেক পণ্যই উৎপাদিত হয় বাংলাদেশে এবং দাম সব শ্রেণীর মানুষের হাতের নাগালে।
বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসছে আমাদের এখানে, যেমন ধরেন মেইনটেনেন্সের জন্য কিছু প্রবলেম আসছে, কিছু ম্যানুফ্যাকচারিং ফল্ট আছে, এগুলো নিয়ে কাজ হচ্ছে। এগুলো কাস্টমার কমপ্লেন থাকে, এটা আমরা আমাদের সার্ভিস সেন্টারের মাধ্যমে রিজলভ করে থাকি। আমরা চেষ্টা করি সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে সমস্যার সমাধান অ্যাটেন্ড করা। তো সেক্ষেত্রে আমার ঢাকার যারা কাস্টমার আছে, ঢাকার কাস্টমারদের ক্ষেত্রে আমাদের কমপ্লেন থাকে, যে কোনো ধরনের বড় কমপ্লেন থাকলে আমরা একদিনের মধ্যে সেটা যত বড় কমপ্লেনই হোক না কেন আমরা সেটাকে রিজলভ করার চেষ্টা করে থাকি।
বাইক নিয়ে এসেছি আজকে প্রায় এক বছর, ইঞ্জিন এখনো পর্যন্ত হাত দিতে হয়নি। টুকটাকি টাকি সমস্যাগুলো আছে, এগুলো সলভ করার জন্য আসি আর কি। ইতিপূর্বে যে সমস্ত বাইক চালিয়েছি তার থেকে আমার কাছে মনে হচ্ছে এটা বেটার আর কি। এদের service, bike all the best.
গত কয়েক বছরে বাংলাদেশ যেসব পণ্য উৎপাদনে বৈপ্লবিক পরিবর্তন এনেছে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটি পণ্য হল মোটরসাইকেল। আর এক্ষেত্রে যেসব কোম্পানি অগ্রণী ভূমিকা পালন করেছে তার মধ্যে অন্যতম রানার অটোমোবাইলস লিমিটেড। ময়মনসিংহের ভালুকার সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে তারা তৈরি করে চলেছে আন্তর্জাতিক মানের মোটরসাইকেল। গুণগত মান এবং বাহ্যিক সৌন্দর্যের কারণে এসব মোটরসাইকেল দেশ বিদেশে সৃষ্টি করেছে ব্যাপক চাহিদা।
শেয়ারিং মেশিনে কাঁচামালগুলো কাটার পর যেখানে যায় সেই মেশিনের নাম হচ্ছে প্রেস মেশিন। সেই প্রেস মেশিনে কাজ করছেন এরকম একজন শ্রমিকের সঙ্গে এখন কথা বলবো। প্রেস মেশিনে এই যে জিনিসটা আপনি তৈরি করলেন, ছিদ্র দেখা যাচ্ছে, আরো বিভিন্ন কাজ দেখা যাচ্ছে, তো এইটা নাম কি বা এটা কি কাজে ব্যবহার হবে?
এটার নাম হচ্ছে প্রেম বডি। এটা মোটরসাইকেলের চেসিস, মেন চেসিসের কাজ হবে। এটা রাট সাইজ মালটা। এটা এখানে পাঞ্চ করা হচ্ছে, তারপরে এদিকে বাইরে হয়ে যাবে।
এই যে আলাদা আলাদা পার্টস আপনার জোড়া লাগালেন, কতক্ষণ সময় লাগলো?
আমাদের ঘন্টায় ওই সাত ঘন্টায় একশো চল্লিশটা প্রোডাকশন আমরা কাঁচামাল হিসেবে প্রেস সেকশন থেকে নেই। এখানে ঘন্টা সারা সাত ঘন্টায় একশো চল্লিশটা প্রোডাকশন হয়, আমরা এখান থেকে পরে পেন্টিং সেকশনে পে করি।
আচ্ছা, জিনিসটা তো পুরোটাই আগুনের কাজ, তো আগুনের কাজ সেখানে আপনারা কতটা নিরাপদ?
আমাদের এখানে যথেষ্ট পরিমাণ সেফটি আছে। আমাদের যেমন ড্রেসটা একটা সেফটি, শু একটা সেফটি, চশমা একটা safety, body apron, leather glove, hand glove, helmet, এই সম্পূর্ণতা আমাদের সেফটি যথেষ্ট পরিমাণ সেফটি আছে এখানে।
Saidur Rahman, deputy manager welding, তার সঙ্গে এখন কথা বলবো। মেশিনগুলো যারা চালান তাদেরকে আপনারা কিভাবে দক্ষ করে তোলেন?
আমরা চেষ্টা করি যথাসম্ভব ওয়েল্ডার যখন আমরা এখানে নেই, তাদের নিয়োগ করে তাদের একটা থরো প্রসেসের মাধ্যমে, টেস্টের মাধ্যমে নিয়োগ দেওয়ার। এবং আমাদের এখানে টোটাল এখন চুয়াত্তর জন ওয়েল্ডিং সেকশনে কাজ করতেছে। তার ভিতরে পনেরো জন আছে যারা হচ্ছে W Q T R certified welder, এবং এরপরে আছে অ্যাসিস্ট্যান্ট ওয়েল্ডার, এরপরে আছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ওয়েল্ডার, দেন এরপর আছে হেল্পার। এবং আমাদের এখানে হেল্পার যারা হিসাবে ঢুকে তাদেরকে প্লাস চারটা বছর ওয়েল্ডিং আগে পাস করতে হবে, তারপরে তারা আস্তে আস্তে ধাপে ধাপে প্রমোশন পাবে। এবং অবশ্যই কাজের গুণগত মান এবং কাজের কোয়ালিটি এগুলো আমরা স্ট্যান্ডার্ড নিয়মেই ফলো করি।
দেশীয় শ্রমিকদের হাতে তৈরি হলেও এর কাঁচামাল আমদানি করা হয় দেশের বাইরে থেকে। এসব কাঁচামাল প্রথমেই যায় শিয়ারিং মেশিনে। শিয়ারিং মেশিন মূলত কাজ করে কাটিং মেশিন হিসেবে, কারণ এই মেশিনে কাঁচামালগুলো খণ্ড খণ্ড করে কাটা হয় নির্দিষ্ট পরিমাপের ভিত্তিতে। শিয়ারিং মেশিন থেকে কাঁচামালের এই খণ্ডাংশগুলো সরাসরি চলে যায় মেকানিক্যাল প্রেস মেশিনে।
কথা বলছি প্রতিষ্ঠানটির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের সঙ্গে।
এটা হচ্ছে একটা কমপ্লিট মোটরসাইকেলের বডি। আর এই বডিটা তৈরি করতে যে সব কম্পোনেন্টসগুলো বা উপকরণগুলো লাগে এখানে সব ডিসপ্লে করা আছে। তো টোটাল হচ্ছে সাতাশটা উপকরণের সমন্বয়ে আমাদের একটা বডি তৈরি হয়।
এইখানে যে জিনিসগুলো দেখা যাচ্ছে এগুলোর নাম কি?
যে এগুলা হচ্ছে যেমন এটা হচ্ছে হোল্ডার, এটা হচ্ছে supporting plate, washer, fuel tank front support, এটা হচ্ছে support rear brake light, linking plate holder, high tension holder, cover plate, hanging plate, head tube, reinforcing plate, shield holder, linking plate, fuel tank rear support এবং পিভট রিয়ার এক্সেল। এটা হচ্ছে একটা complete fuel tank for A D eighty S মডেলের জন্য। আর একটা ফুল ট্যাঙ্ক কমপ্লিট হতে আমার দশটা কম্পোনেন্টস লাগে বা দশটা উপকরণ লাগে। আর এই দশটা উপকরণ হচ্ছে আমাদের এই ডিসপ্লেতে দেওয়া আছে।
মেকানিক্যাল প্রেস মেশিন বিভিন্ন প্রকারের হয়ে থাকে। বিভিন্ন প্রকারের প্রেস মেশিনে তৈরি করা হয় ফ্রেম বডির বিভিন্ন শেপ, যেমন ফ্রেম বডির right side, left side, having plate, battery box, steering stem, supporting plate, shield circle, main stand, front strength pipe, rain foaming plate, rear form ইত্যাদি। মেকানিক্যাল প্রেস মেশিনের পাশেই হয়ে থাকে ফুয়েল ট্যাঙ্ক তৈরির কাজ। ফুয়েল ট্যাঙ্ক তৈরির পাশাপাশি এই বিভাগে কাটিংয়ের কাজও করা হয়ে থাকে। একটি ফুয়েল ট্যাঙ্কের চূড়ান্ত পরিমাপ নির্ধারিত হয়ে থাকে এই কাটিংয়ের মাধ্যমে। এরপর খণ্ডাংশগুলো চলে যায় ওয়েল্ডিং সেকশনে। এই সেকশনের শ্রমিকরা আগুনে পুড়িয়ে জোড়া লাগান খণ্ডাংশগুলো আর তৈরি করেন আলাদা শেপ। তারপর এগুলো পাঠিয়ে দেন পেন্টিং সেকশনে। এই সেকশনে প্রতিটি যন্ত্রাংশকে রং করা হয় কয়েক ধাপে, আর এতগুলো ধাপ পার করা হয় মূলত রঙের স্থায়িত্ব এবং চাকচিক্য বাড়ানোর জন্য।
একটি জিনিসের চাকচিক্য বাড়ায় মূলত পেইন্টিং। আমি এখন কথা বলছি deputy manager painting Mohammad Mosharraf হোসেনের সঙ্গে। আপনি এই পেইন্টিংয়ের প্রসেসিং সম্পর্কে যদি আমাদের একটু বলেন।
আমরা মূলত ওয়েল্ডিং থেকে যে কম্পোনেন্টগুলো রিসিভ করি এগুলি আমরা এখানে সেকেন্ড স্টেপে হচ্ছে আমরা এখানে রং করি। সেখানে প্রথমে আমরা ফুয়েল ট্যাঙ্ক কিংবা মেটাল পার্ট যেগুলি আমরা রিসিভ করছি এগুলিকে আমরা কেমিক্যাল দিয়ে প্রি ট্রিটমেন্ট করা হয়। প্রি ট্রিটমেন্ট করার পরে এখানে তাকে ওভেনে শুকানো হয় একশো তিরিশ ডিগ্রি টেম্পারেচারে। তাকে শুকানোর পরে সে বের করা হয়, অটোমেটিকভাবে সে বের হয়ে যায়। সেখানে আমরা বেস কোট প্রাইমার মারা হয়। প্রাইমার পরে আমরা স্যান্ডিং করে, স্যান্ডিং করার পরে আমরা অ্যালুমিনিয়াম কোট আমরা মারি। যেহেতু আমাদের এই লাল রংটা ট্রান্সপারেন্ট রেড, এই জন্য নিচে আমাদের গ্লিটার কিংবা গ্রেনগুলি চকচক করে চাকচিক্য বাড়ায়, এই জন্য আমরা সিলভার মারার পরে কিংবা অ্যালুমিনিয়াম কোট মারার পরে আমরা লাল কোটটা মারা হয়। লাল মারার পরে একশো তিরিশ ডিগ্রি টেম্পারেচারে সেটা আমাদের শুকানো হয় ওভেনে। এটা কনভেয়ার লাইনে অটোমেটিক সে শুকায় বের হয়ে যায়। বের হওয়ার পরে এটাকে তখন স্টিচ করা হয়।
রঙিন যন্ত্রাংশগুলো আরও কিছু গুরুত্বপূর্ণ ধাপ অতিক্রমের পর লাভ করে পূর্ণ মোটরসাইকেলের আকার। তবে প্রতিটি ধাপেই যেন গুণগত মান নিশ্চিত থাকে সেজন্য সবসময় সতর্ক থাকেন শ্রমিক এবং কর্মকর্তারা। তারপর মোটরসাইকেলগুলো পাঠানো হয় দেশের বিভিন্ন শোরুমে, রপ্তানি হয় দেশের বাইরেও।
They manufacture motorcycles, and the objective of this company is to provide a delightful experience to our consumers, be it in terms of sales or be it in service. We have a large network of service centers across the country. In this service center, we provide a very state-of-the-art service to all consumers. Customers can walk in for their service needs, where company-trained technicians are available to take care of the motorcycles. Customer has to come at a def- definite time, take the service in a very short period at the workshops. In the workshop facilities, automated ramps, pneumatic guns, state-of-the-art washing facility, and various latest tools and equipment to take utmost care of the motorcycle. It is ensured that the quality of the bike which was there in the factory, same kind of service we provide in the service centers.
কাজের সময় শ্রমিকরা যাতে পুরোপুরি নিরাপদ থাকতে পারেন এর জন্য তাদের দেয়া হয় বেশ কিছু নিরাপত্তা উপকরণ এবং প্রয়োজনীয় পরামর্শ। ওয়েল্ডিং সেকশনে আগুন দিয়ে যন্ত্রাংশ জোড়া লাগানোর কাজ করতে গিয়ে অগ্নিকাণ্ডের সূচনা হলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য রয়েছে প্রশিক্ষণপ্রাপ্তদের বিশেষ প্রস্তুতি।
সাধারণত আমরা দেখি মোটরসাইকেল বা এই ধরনের যন্ত্রপাতিগুলো আছে, সেটা বলতে আমরা বিদেশি জিনিসকেই বুঝি, এমনকি বিদেশি জিনিস আমাদের মার্কেটে আছে। তো সেই বিদেশি জিনিসগুলোর সাথে আপনারা কিভাবে প্রতিযোগিতা করছেন?
আমরা সর্বদা আমাদের যে আর এন ডি ডিপার্টমেন্ট আছে, আমরা কাজ আমাদের বিদেশি যারা পরামর্শক আছেন, যারা আমাদের প্রিন্সিপাল আছেন, তাদের সাথে কাজ করে বজায় যাতে করতে পারি এবং আরও উত্তরোত্তর বৃদ্ধি করতে পারি। আমাদের সেই ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো আমাদের সামনে যেহেতু আছে, ইজিলি তাদের সাথে কম্পিট করে আমরা সেই মানটা বজায় রাখতে করি।
আপনাদের কারখানাটা ঢাকার বাইরে গড়ে উঠেছে, তো সে সম্পর্কে যদি কিছু বলেন।
এখানে থাকাতে আমাদের যে শ্রমিকের প্রয়োজন হয় খুব সহজে সেটা পাওয়া যায় এবং আমরা আমাদের এখানে একটা নিরবচ্ছিন্ন পরিস্থিতিতে কাজ করতে পারি। সরকারের যে কিছু ধরনের যে ইনফ্রাস্ট্রাকচারাল যে ফেসিলিটিসগুলো, বিদ্যুৎ, গ্যাস এবং যোগাযোগ ব্যবস্থা, তাহলে কিন্তু ঢাকা থেকে আস্তে আস্তে ইন্ডাস্ট্রিগুলো আরও বাইরে বেরিয়ে আসবে এবং গ্রামের মধ্যে ঢুকে গেলে জনগণেরও চাকরির একটা সংস্থান হবে। আমাদের কাছে সরকার তো আসলে অনেক প্রণোদনা দিয়েছেন যা চাচ্ছে যে দেশে শিল্প কারখানা গড়ে উঠুক। কম্পিটিশন থাকা সত্ত্বেও কিন্তু এই প্রণোদনা আমরা পাওয়াতেই কিন্তু এতটুকু চলে আসছি।
মোটরসাইকেল তৈরি করছে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের জন্য, তবে তারা বিশেষ জোর দিচ্ছে স্বল্প আয়ের মানুষদের পছন্দের উপর। তাই তারা তাদের জন্য তৈরি করছে বিশেষ মডেলের মোটরসাইকেল। এগুলো অল্প দাম এবং সহজ শর্তে ক্রেতাদের হাতে তুলে দেওয়া হলে উৎপাদনের সময় শতভাগ গুণগত মান।
জাতির জনক বঙ্গবন্ধু আমাদেরকে একটা স্বপ্ন দেখিয়েছেন যে সোনার বাংলা গড়তে চান তিনি। এই সোনার বাংলা গড়ার স্বপ্ন সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রী vision twenty twenty one already আমাদের সামনে দেখিয়ে দিয়েছেন। Vision twenty twenty one achieve করতে হলে একমাত্র শিল্প বিপ্লব ছাড়া এটা কোনোভাবে অর্জিত হবে না, এবং সে দিক নির্দেশনাও প্রধানমন্ত্রী আমাদেরকে দিয়েছেন। তার এই দিক নির্দেশনা মোতাবেক এই আমরা উদ্বুদ্ধ হয়ে আমরা শিল্প স্থাপন করেছি। এই শিল্পকে আরও যদি ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া যায় এবং এর সাথে যে ভেন্ডার ডেভেলপমেন্টের জন্য সরকার যদি তার নির্দেশনা নিয়ে আসেন তাহলে এটা সম্ভব। তাহলে জাপানের সমস্ত ভালো ব্র্যান্ডের যেগুলো মোটরসাইকেল বিক্রি হয় সেগুলো কিন্তু ইন্ডিয়া এবং পাকিস্তানে ম্যানুফ্যাকচার্ড হচ্ছে, আমদানি হচ্ছে না। আমাদেরকেও এটাই করতে হবে যে এমন একটা নীতিমালা তৈরি করতে হবে যে নীতির অধীনে ইন্ডিয়ান ভালো ব্র্যান্ড হোক অথবা জাপানের ভালো ব্র্যান্ড হোক কিংবা পৃথিবীর অন্য কোনো দেশে ভালো ব্র্যান্ড হোক, তারা আমাদের দেশে এসে মোটরসাইকেল ম্যানুফ্যাকচার করবে। ম্যানুফ্যাকচার করতে গেলে তাদেরকে ভেন্ডার ডেভেলপ, ভেন্ডার যখন ডেভেলপ হবে তখন ওই ভেন্ডারের সুফল সকল ম্যানুফ্যাকচারারই কিন্তু গ্রহণ করতে পারবে এবং দেশের ইকোনমি কিন্তু অটোমেটিক্যালি গ্রো করবে। যে কোনো ভেন্ডার এখন যদি একশোটা ভেন্ডার হয় তাহলে সেই ভেন্ডারগুলোতে কর্মসংস্থান হবে, এই যে আইটেম এখন আমদানি হয়ে আসছে সেগুলো আর আমদানি করতে হবে না। এইভাবেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে যেতে পারবো। আমাদের মূল লক্ষ্য এখন কম মূল্যে মোটরসাইকেল পৌঁছে দেওয়া এবং ক্রেতাদের কাছে এমন একটা কোয়ালিটি দেওয়া যেটাতে ক্রেতারা সন্তুষ্ট থাকেন। আমরা এই যাবৎকাল যে সমস্ত কোয়ালিটি মোটরসাইকেল বানিয়েছি এটা সন্তুষ্ট হয়েছে এবং আমরা ছয় বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। ক্রেতারা যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তারা কিন্তু বিনামূল্যে আমাদের কাছে বদলিয়ে নিতে পারেন। আগামীতে আমরা থ্রি হুইলার এবং ফোর হুইলার ভেহিকেল বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে এদেশকে আরও এগিয়ে নিয়ে যাব।
আমাদের জীবন গতিময়, এই গতিময় জীবনে আরো বেশি গতির সঞ্চার করতে পারে মোটরসাইকেল। যেহেতু এখন আমাদের দেশে বিশ্বমান মোটরসাইকেল উৎপাদিত হচ্ছে, তাই আমাদের উচিত এই শিল্পের প্রতি আরো বেশি যত্নবান হওয়া। তাহলে একসময় পুরোপুরি কমে যাবে আমদানি নির্ভরতা, আমরা হয়ে উঠব সত্যের স্বনির্ভর।
শিল্প দুই ধরনের। এক ধরনের শিল্পের সঙ্গে জড়িয়ে আছে আমাদের ইতিহাস, ঐতিহ্য, আর অন্য ধরনের শিল্পের সঙ্গে জড়িয়ে আছে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি। তেমনি একটি শিল্প মোটর শিল্প। আমরা যদি এই শিল্পের প্রতি, তাহলে বাংলাদেশে তৈরি করা সম্ভব বিশ্বমানের মোটরসাইকেল। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, এখন বিদায় নেব। আপনারা যদি এই অনুষ্ঠান সম্পর্কে মতামত জানাতে অথবা যদি আপনার এলাকার বিশেষ কোনো শিল্পকর্ম সম্পর্কে আমাদের অবগত করতে চান, তাহলে চিঠি লিখুন এই ঠিকানায়: প্রযোজক, শিল্প প্রাঙ্গণ, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলা টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা। আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে মতো এখানে বিদায় নিচ্ছি আমি খন্দকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শিল্পের সঙ্গেই থাকবেন।